ওনার হাতে রক্ত লেগে রয়েছে, সবাই জানে।
ছুটে আসে এবং পুলিশের সঙ্গে রীতিমতো বচসা করে হাইকোর্টে রায় দেখিয়ে আমরা আমাদের এই ধর্ণা মঞ্চ তৈরি করার কাজ এগিয়ে নিয়ে যাই।
আর এখন বোনের রক্তটা লাগলো। চালাকি করে উনি পার পাবে না, ধরা ওনাকে পড়তেই হবে, বাংলার গদি ছাড়তে হবে। রাত জেগেছে জনতা, বিদায় নেবে মমতা।
তা সত্ত্বেও এমন চটিচাটা পুলিশ আজকে সকালে আপনাদের পাশে পাবো।
রাত জেগেছে মার মেয়ে, মানুষ আছে বদলছে। আপনি গ্রেপ্তার করেননি কেন? আপনার পিসিমণি কোলে বসিয়ে রেখেছেন কেন?
তাই সবাই মিলে আমরা বলি ভারত মাতা কি ভারত।
আপনার পিসিমণি রোজ প্রমোশন দিচ্ছে কেন? একদম ফালতু কথা বলবেন না।
মুখ্যমন্ত্রী বলছেন,
আমাদের এই ধর্ণা মঞ্চ আমরা
আমি চোরেদের কথার উত্তর দিই না।
তিনি বলছেন এবার তিনি আসবেন।
এখানেই সমাপ্ত করব
আরে তোর চোর মুখ্যমন্ত্রীর কথার উত্তর দিই না। নির্ভয়ের বিচারে সেই রাজ্যের মুখ্যমন্ত্রী তারা সাহায্য করেছিলেন, আর এই রাজ্যের মুখ্যমন্ত্রী আর পুলিশ মন্ত্রী প্রমাণ লোপাট করছে, আবার এক মাসে বিচার চাইছে।
এবং আমাদের যে দাবি, দফা এক, দাবি এক, মমতা ব্যানার্জির পদত্যাগ, সেই দাবিকে সামনে রেখে আমরা আন্দোলন সংগঠিত করব।
দেখুন উনি কাকে কামড়াবেন, কে কামড়াবে জানি না।
আমাদের বাড়ির মেয়েদের ওপর হয়ে চলা অত্যাচারের প্রতিবাদে
সংস্কারের কথাও বলছেন,
ওনার পুলিশকে উনি ছেড়ে দিয়েছিলেন চাকরি প্রার্থীদের কামড়াতে, তা আমরা দেখে নিয়েছি।
ভারতীয় জনতা পার্টি পশ্চিমবঙ্গের ডাকে এই যে প্রতিবাদ সভা, এই যে ধর্ণা মঞ্চের আহ্বান করা হয়েছে, তা চালিয়ে যাওয়ার যে বিজেপির কোনো মিছিল, কোনো
এবার পশ্চিমবঙ্গের মানুষের গণতান্ত্রিক কামড় উনি খাবেন। হ্যাঁ, এরমভাবে বিল আনা যায় নাকি? উনি হয় নিজে বোকা, নয় মানুষকে বোকা বানাবার চেষ্টা করছেন।
বলছেন রাজ্যপাল যদি সই না,
মিটিং, কোনো ধর্ণা সাধারণভাবে পুলিশের কাছ থেকে পারমিশন পাওয়া যায় না।
এই ধরনের কোনো আইন করতে গেলে সেটা কেন্দ্র থেকে পাস হয়, পার্লামেন্ট থেকে পাস হয়, আইনসভা প্রণয়ন করেন।
প্রত্যেকটা প্রতিবাদ আন্দোলন করার জন্য আমাদের বারবার কলকাতা হাইকোর্টের মুখোমুখি হয়ে থাকতে হয়, সেখানে আপিল করতে হয়।
উনি কোন হরিদাস পাল? উনি একজন মুখ্যমন্ত্রী মাত্র। ওনার এইসব আইন পাল্টাবারও কোনো ক্ষমতা নেই, আনবারও কোনো ক্ষমতা নেই। মানুষকে ঠকাচ্ছে, ও নিজের দলের লোকজনদের বেশি ঠকাচ্ছেন উনি।
কলকাতা হাইকোর্ট আমাদের
কি বলছেন রাজ্য
আজকে যে কল রেকর্ড, সেই কল রেকর্ড মেয়েটির বাবার, মেয়েটির বাবা কোনো আপত্তি জানায়নি। তার মানে এই হসপিটালের যে কল রেকর্ড, এটা সত্যি কল রেকর্ড, এবং এখানেই প্রমাণিত যে তারা কিভাবে পরিবারের লোককেও সত্যকে এড়াবার জন্য, মিথ্যে কথা বলবার জন্য স্বাস্থ্য বিভাগ থেকে সরকারিভাবে এই নারকীয় ষড়যন্ত্র করেছিল।
কিন্তু বলছেন দিল্লি জ্বলবে বা অন্যান্য রাজ্যের কথাও বলছেন, দিল্লি জ্বলার কথা
মহিলাদের ওপরে যে নির্যাতন হয়েছে বা নির্যাতন হয়ে চলেছে,
দেখুন, উনি পশ্চিমবঙ্গের মানুষকে জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দিয়েও আশ মিটছে না।
কামদুনি, চোপড়া
এত মানুষের রক্ত খাবার ইচ্ছা, তাই আরও রক্ত চায়, তাই অন্যান্য রাজ্যের দিকে চোখ দিচ্ছে।
জায়গা গুনতে বসলে শেষ করা যাবে।
এত চোখ দেওয়া বোধহয় উচিত না, ওনার বয়স হয়েছে, চোখে লেগে যাবে।
তাই আজকে
তারাও বলতে পারেনি যে আগে হত্যা তারপর ধর্ষণ, নাকি ধর্ষণ করে হত্যা। কি করতে পারেন?
ধর্ণা মঞ্চ ভেঙে দিতে আসে তখন আমাদের
আবার পদত্যাগ করতে পারেন, করে দিন। যা লাগছে আইপিএস অফিসারদের ওপরে, যারা পুলিশের চাকরি করেছে কাঁধে অশোক স্তম্ভ নিয়ে, এই খাকি বর্দিটার সম্মান, তারা তো অনেক মোটা মাইনে পান।
আমাদের আজকের এই ধর্ণা মঞ্চের শেষ লগ্নে আমরা এসে উপস্থিত হয়েছি, যা মহামান্য কলকাতা হাইকোর্টের অনুমতিক্রমে এই ধর্ণা মঞ্চ করার অনুমতি আমরা যথাসময়ে আমাদের ধর্ণা মঞ্চের কাজ আবার শুরু হবে।
কি দরকার এই চুরি, জোচ্চুরি, দুর্নীতি? মানুষ মারছে যারা, তাদের পক্ষে দাঁড়াবার। কারা এরা? কারা এরা? ও পিসির সঙ্গে মারামারি ঠেলাঠেলি করে, লোকে বলে, প্রতিবেশীরা বলে, এইসব বলুক।
আগামীকাল ধর্ণা মঞ্চের তৃতীয় দিন। তাই সমস্ত জনগণকে,
আন্দোলন নিয়ে দিল্লি যাবেন বলছে, এই আন্দোলন
সে তো যাবেই, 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 সে তো যাবেই।
কার্যকর্তাদেরকে আমাদের অনুরোধ, আপনারা আজকের মতো কালকেও এই ধর্ণা মঞ্চে এসে আমাদের যে প্রতিবাদ আন্দোলন তার পাশে দাঁড়াবেন এবং
দিল্লি কেন? আমি শুনেছি যে ও উত্তর মেরুতে যাচ্ছে, যেখানে নীল আর সাদা আছে, নীল আকাশ সাদা বরফ, পেঙ্গুইনদের কাছে গিয়ে জনসভা করবে অভিষেক বন্দ্যোপাধ্যায়। ফোনে প্রথমে অসুস্থ, শরীর খারাপ, খুব অসুস্থ, তারপর বলছে যে আপনার মেয়ে সুইসাইড করেছে, তাড়াতাড়ি আসুন, মারা গেছে বোধ হয়, কনফার্মও না। এটার মধ্যেই পুরো পরিকল্পনা স্পষ্ট।
আমি জানি না, মানে ক্ষমতার জন্য এরা মানুষের ঘর ভেঙেছে, মানুষের ঘর লুট করেছে, চাকরি, ডাক, বাকরি, চাল, ডাল, আবাস সব চুরি করেছে, ভোট লুট করেছে জেতবার জন্য। তারপর থেকে থেকে আড়াইশোর ওপরে আমাদের কার্যকর্তাদের প্রাণ কেড়েছে, সত্যি কথা বলছিল বলে। তারা তারা কেউ নিজের কথা বলছিল না, তারা পশ্চিমবঙ্গের মানুষকে জানিয়ে দিচ্ছিল কিভাবে এই সরকার তাদের সবার ক্ষতি করছে। তাই আমাদের আড়াইশোর ওপরে কার্যকর্তার প্রাণ এরা কেড়েছে। ঠিক একই রকমভাবে আমাদের এই বোনটার প্রাণ কাড়ল। তারপর তথ্য প্রমাণ লোপাটের চেষ্টা ক্রমাগত, মামলা চলাকালীন হাইকোর্ট যখন সিবিআইকে ইনভেস্টিগেশনের দায়িত্ব দিচ্ছে, সেই সময় সরকারিভাবে পিডাব্লিউডি ডিপার্টমেন্ট ঢুকে পড়ে যে বাথরুমে হাত পা রক্ত ধোয়া হয়েছিল সেটাকেও ভেঙে দিল। অর্থাৎ এই সরকার তার এমন কি উদ্দেশ্য রয়েছে যে সন্দীপকে বাঁচাতেই হবে, অপরাধীদের বাঁচাতেই হবে, এবং টেনশনে মমতা বন্দ্যোপাধ্যায় লুকিয়ে পড়েছিলেন এবং তারপর হঠাৎ কালকে বেরিয়েছে ফোঁস ফোঁস কী সব করেছেন, সাপ খেলা দেখাচ্ছিলেন, সাপুড়ও হয়ে যেতে পারেন দুদিন পরে, যা অবস্থা দেখলাম।
ধন্যবাদ দিদি। আজকে আমাদের আরজিকরের নৃশংস হত্যা করে যে আমাদের বাড়ির মেয়েটির ওপর অত্যাচার চালিয়ে তাকে খুন করা হয়, তার প্রতিবাদে এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের তেরো বছরের পশ্চিমবঙ্গের শাসনকালে একের পর এক পশ্চিমবঙ্গে
মানসিকভাবে ঠিক নেই, কারণ ধরা পড়ে যাচ্ছে, কোমরে দড়ি তারও পড়তে পারে। কারণ স্বাস্থ্য বিভাগ এবং পুলিশ বিভাগ, যে দুটো বিভাগকে দিয়ে সব থেকে পরিকল্পিতভাবে দুর্নীতি হয়েছে, সঙ্গে পিডাব্লিউডি, এই পুলিশ এবং স্বাস্থ্য বিভাগের মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তিনি মুখ্যমন্ত্রী, তার পুলিশ, তার স্বাস্থ্য। আমাদের আর কিছু বলার নেই। পশ্চিমবঙ্গের মানুষ প্রথম থেকে জানে,
চলছে, চলতে থাকবে।
রাজ্য সরকারের স্বাস্থ্য বিভাগ, পুলিশ বিভাগ এবং পিডাব্লিউডি বিভাগ তদন্ত চলাকালীন এরা প্রথম থেকেই প্রথমে অজ্ঞান, তারপর সুইসাইড, তারপর আত্মহত্যা ইত্যাদি প্রভৃতি, শেষকালে মারা গেছে। এবং পুলিশের ইউডি, আনন্যাচারাল ডেথ, আকস্মিক মৃত্যু, একটা ক্ষতবিক্ষত দেহ দেখবার পর এইটা দাবি করে পোস্টমর্টম এবং পোস্টমর্টম ওই সন্দীপ ঘোষ নানান অপরাধের অভিযোগে অভিযুক্ত যিনি, তার আন্ডারে বাকি ডাক্তারেরা পোস্টমর্টম করেছেন তার নির্দেশে। সেই পোস্টমর্টমের রিপোর্টও যে গণ্ডগোলে, এটা সব মানুষ বুঝে গেছে এবং জানে। এটা শুধু ধর্ষণ নয়, এটা পরিকল্পিত খুন। মেয়েটা এই হাসপাতালে যাবতীয় দুর্নীতি জেনে গেছিল বলে বাকিদের মতো ভয় পায়নি, তাই তার মুখ চিরতরে বন্ধ করবার জন্য একাধিক ব্যক্তি মিলে তাকে থ্রেট এবং হত্যা করেছে। এখনো পর্যন্ত স্পষ্ট করতে পারেনি পশ্চিমবঙ্গের সরকার, যারা বলছে যে এতদিন হয়ে গেল সিবিআই রেজাল্ট দিতে পারলো না কেন বলে মানুষ খেপাবার চেষ্টা করেছে, তারাও বলতে পারেনি যে আগে হত্যা তারপর ধর্ষণ, নাকি ধর্ষণ করে হত্যা। যে যে এই পুরোটা করেছে তো মমতা বন্দ্যোপাধ্যায়ের টিম,
আমাদের মধ্যে উপস্থিত আছেন শ্রী প্রিয়াঙ্ক।
পান্ডে
তারা যে যেভাবে এই মেয়েটার সঙ্গে সর্বনাশ করেছে, পশ্চিমবঙ্গের মানুষের সঙ্গে সর্বনাশ করেছে, এরা প্রশাসনিকভাবে এইভাবেই দুর্নীতি করে এসছে।
সহ রাজ্যের এবং উত্তর কলকাতার বিভিন্ন নেতৃবৃন্দ এবং কার্যকর্তারা,
আমার লজ্জা লাগছে আইপিএস অফিসারদের ওপরে, যারা পুলিশের চাকরি করেছে কাঁধে অশোক স্তম্ভ নিয়ে, এই খাঁকি বর্দিটার সম্মান, তারা তো অনেক মোটা মাইনে পান।
আমাদের আজকের এই ধর্ণা মঞ্চে শেষ লগ্নে আমরা এসে উপস্থিত হয়েছি, যা মহামান্য কলকাতা হাইকোর্টের অনুমতিক্রমে এই ধর্ণা মঞ্চ করার অনুমতি আমরা পেয়েছি।
কি দরকার এই চুরি, জোচ্চুরি, দুর্নীতি, মানুষ মারছে যারা, তাদের পক্ষে দাঁড়াবার? তারা তো মমতা বন্দ্যোপাধ্যায়কে অ্যারেস্ট করে নিতে পারেন, জানি না, লজ্জা লাগছে তাদের জন্য।
আপনারা সবাই জানেন দু হাজার একুশ সালে আমরা চালিয়ে যাব এবং যতক্ষণ না আমরা আরজিকর কাণ্ডের বিচার পাচ্ছি, যতক্ষণ না এই নারী অত্যাচারকারী তৃণমূল সরকারের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়কে গদি থেকে আমরা নামাচ্ছি,
উনি যে বাজে কথা বলে বাঁচবার চেষ্টা করছেন, তা যে বাচ্চা মায়ের পেটে আছে সেও শুনতে পাচ্ছে আর বুঝতে পারছে, আর পেটের ভেতরে হাসছে। দয়া করে বলবো, মুখ্যমন্ত্রী চেয়ারে বসেছে, এত ফালতু কথা বলে নিজের সম্মান না নষ্ট করে আর কিছু।
ষোলো দিন হয়ে গেল, এখনো বিচার নেই।
আমাদের আন্দোলন চলবে, আমাদের লড়াই চলবে এবং আমাদের যে দাবি, দফা এক, দাবি এক, মমতা ব্যানার্জির পদত্যাগ, সেই দাবিকে সামনে রেখে আমরা আন্দোলন সংগঠিত করব।
আরে নির্ভয়ের বিচার কদিন হয়েছিল? নির্ভয়ের বিচারে সেই রাজ্যের মুখ্যমন্ত্রী তারা সাহায্য করেছিলেন, আর এই রাজ্যের মুখ্যমন্ত্রী আর পুলিশ মন্ত্রী প্রমাণ লোপাট করছে, আবার এক মাসে বিচার চাইছে।